তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ স্টার সাউন্ডের একটা মাল মালম্বা শ্বেতপুর থেকে ফেরত এলো, গুড়াপে যাওয়ার সম্ভাবনা আছে। পার্টির সাথে কথাবার্তা হচ্ছে। আর একটা মাল নিতে চলে এসেছে, ওই মালটাও দেখাবো। এই মালটা খালি হচ্ছে,
মানে লোক দেখছে ওদিকে।
দেখতে পাচ্ছ এই মালটা খালি হচ্ছে। দেখতে পাচ্ছ এই মালটা খালি হয়ে গেল। এখানে মেশিনপত্র থাকে, চোং মেশিনপত্র এখানে থাকে। আর ও ঘরে সামনে গোডাউনে বক্স থাকে। দেখাবো ওইটা লোডিং ভিডিও। হাজিগড় ভাড়া যাচ্ছে আজ, কাল কম্পিটিশান আছে, সবাই চলে যাবে। গুড়াপের পরের স্টেশন হাজিগড়। দেখতে পাচ্ছ ওই মালটা লোড হচ্ছে, দেখতে পাচ্ছ এই মালটা লোড হচ্ছে, ওই মালটা খালি হলো। বন্ধুরা মাল লোড করছিলাম, ফুল মাল লোড হয়ে গেল। দেখতে পাচ্ছ গুপ্তিপাড়া স্টার সাউন্ড একদম ছোট মোটর ভ্যান নিয়ে এসছে, কি আর করা যাবে, এতেই লোড করা হলো। ওই দাদারা সব উঠে পড়েছে, আমরা এখন উঠবো, তাহলে হয়ে যাবে। দেখতে পাচ্ছ স্টার সাউন্ড আজ ভাড়া যাচ্ছে হাজিগড়। কী কী সেটা আছে জানি না, কালকে ভিডিও আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা আসতে চাও চলে আসবে। এই দাদারা সব নিতে এসছে। হ্যালো হ্যালো, এরা সবাই নিতে এসছে, আর ওই মালটা ফেরত এলো।
এই পরে
তো আমরা বেরিয়ে পড়লাম, হাজিগড় যাচ্ছে ভাড়া।
চলে আসো কম্পিটিশন দেখতে।
চলো কাল কম্পিটিশান আছে, প্লাস রোড শো, সবাই চলে আসবে, যে যে আসবে। তো চলো গিয়ে মাল বাঁধার ভিডিও যদি নিতে পারি তো দেবো। মেঘলা ওয়েদার, তো চলো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা।